বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ আসাম সরকারকে সমর্থন করায় বরাকে খুশির জোয়ার। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ আসাম সরকারকে সমর্থন করায় ধন্যবাদ জানান বরাক ডেভেলপমেন্ট পরিষদের সভাপতি এম হিফজুর রহমান লস্কর। কিছুদিনের ভিতরে হাইলাকান্দি জেলা কংগ্রেসের সভাপতি শামসুদ্দিন বড়লস্কর বিজেপিতে আনুষ্ঠানিকভাবে যোগদান করবেন বলে ইঙ্গিত দিয়েছেন বরাক ডেভেলপমেন্ট পরিষদের সভাপতি হিফজুর রহমান লস্কর। এছাড়াও বরাকের তিনজন বিধায়ক বিজেপিতে যোগদান করারও ইঙ্গিত দিয়েছেন হিফজুর রহমান লস্কর। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড়ভূইয়ার রিপোর্ট, Sangbad Bangla.
আসামের জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন সরকার যেভাবে গোটা আসামের জনগণের জন্য ডেভেলপমেন্ট করে যাচ্ছেন, তার প্রমাণস্বরূপ বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ মহাশয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের বলিষ্ঠ ভূমিকার জন্যে সরকারকে সমর্থন করেছেন। আমরা বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ মহাশয়কে ধন্যবাদ জানাই। আর বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ মহাশয় একটা সময় উপযোগী পদক্ষেপ নিয়েছেন এবং আমি মনে করি সেটা হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন বড়লস্কর জুলুফ সাহেবের সঙ্গেও একটা আলোচনা হয়েছে। আর কিছুদিনের মধ্যেও হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি জুলুফ বড়লস্কর সাহেব নিশ্চয়ই আমাদের ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন সরকারকে প্রকাশ্যভাবে সমর্থন করবেন এবং বরাক উপত্যকা থেকে আরও দুই একজন বিধায়ক বিজেপিতে যোগদান করলে না করলেও সরকারকে সমর্থন জানাবেন। আর কিছুদিনের মধ্যে হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন বড়লস্কর জুলুফ সাহেব আনুষ্ঠানিকভাবে সরকারকে সমর্থন করবেন, এটা একশো পার্সেন্ট আমরা দৃঢ় আশাবাদী। বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থর সঙ্গে দীর্ঘ আলোচনা হয়েছে সরকারকে সমর্থন করার জন্যে হাইলাকান্দি জেলা কংগ্রেসের হাইলাকান্দি জেলা কংগ্রেসের সভাপতির পূর্ণ সমর্থন আছে। আর বিশেষ করে দু হাজার চব্বিশের পরে গোটা আসামে কংগ্রেস দলের নাম দূরবীন দিয়ে জনগণ পাবেন না। আজকের দিনে জনগণ যেভাবে নির্যাতনের শিকার হচ্ছেন একমাত্র কংগ্রেস দলের গাফলতির জন্যে, কংগ্রেস দলের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গের দারুণ গাফলতির জন্য আজকে জনগণ নির্যাতনের শিকার হচ্ছেন। আজকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে গোটা আসামে হিন্দু, মুসলিম বিভিন্ন জনগোষ্ঠীর মানুষ শান্তিতে বসবাস করছেন এবং প্রত্যেক জনগণের সমহারে উন্নয়ন হচ্ছেন। আমরা ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে।
বরাকের আরো দুইজন আপনি আপনি বলা বিজেপি যোগদান তারা কারা?
এটা সময়ে বলবেন কারা, নিশ্চয়ই ওরাও দৌড়ঝাঁপ করছেন যে কিভাবে তারা সরকারকে সমর্থন করবেন, তা নিয়েও তারা বারবার যোগাযোগ রাখছেন। আমি হাইলাকান্দি জেলা কংগ্রেসের কথা বলেছি, নিশ্চয়ই হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি জুলুক লস্কর খুব ভালোভাবে জানেন উনার দলের কোন কোন বিধায়ক সরকারকে সমর্থন করবেন।
শুধু কংগ্রেসের কি না এআইইউডিএফ এর?
অন্যান্য দলেরও আছেন, বিশেষ করে কংগ্রেস, কারণ তাদের অস্তিত্ব নেই। অস্তিত্ব বাঁচাতে গিয়ে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের হাতকে মজবুত করতে তাদেরও অনুপ্রেরণা আছে।